Good morning everyone, welcome to K A study. তোমাদের আজকে যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে বিভিন্ন খেলার খেলোয়াড় সংখ্যা, অর্থাৎ কোন খেলায় কতজন করে খেলোয়াড় থাকে, number of players in different games with image তোমাদের সাথে এখানে আমি ডিসকাস করব, খুব ভালোভাবে যাতে মনে থাকে। আর ক্লাস থার্টিন হচ্ছে এটা আমাদের এক থেকে বারো নম্বর যে ক্লাস, এগুলো তোমরা যে প্লেলিস্টে পাবে সেই প্লেলিস্টের নাম ডাব্লিউবিপি কেপি স্ট্যাটিক জিকে। আর এই ক্লাসটা প্রতিদিন সাতটার সময় তোমাদের কিন্তু হয়, প্রত্যেক দিন সাতটার সময় তোমরা ফলো করবে। এই ধরনের একটা করে স্ট্যাটিক জিকের ক্লাস তোমাদের হচ্ছে এবং প্লেলিস্টের নাম ডাব্লিউবিপি কেপি স্ট্যাটিক জিকে। আর একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, ফোরটিন্থ এপ্রিল রবিবার তোমাদের দুটো মক টেস্ট হচ্ছে, একটা ডাব্লিউবিপি কনস্টেবলের full length free mock test পঁচাশি নম্বর, আর পিএসসি ক্লার্কশিপের full length free mock test একশো নম্বর। পিএসসি ক্লার্কশিপেরটা সন্ধ্যা ছটা থেকে আটটা, আর কনস্টেবলেরটা সকাল নটা থেকে এগারোটা। এটা হচ্ছে টাইমিং, এর মধ্যেই তোমাদেরকে দিতে হবে। এবং এটার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্ট, এই নলেজ অ্যাকাউন্টে জয়েন করে রাখো, এখান থেকেই তোমরা সব কিছুটা জানতে পারবে। কেমন? কে এ স্টাডি চ্যানেলটাতে তোমাদের আজকে, গতকাল ইংরাজি ক্লাস হওয়ার কথা ছিল কিন্তু ঈদের জন্য হয়নি। আজকে তোমাদের এগারোটা থেকে ইলেভেন পিএম থেকে এএম থেকে তোমাদের কিন্তু ইংরাজি ক্লাসটা হবে। আর প্রতিদিন সাতটার সময় তোমাদের এখানে স্ট্যাটিক জিকের ক্লাসটা হয়। আর ইংরাজি ক্লাসটা কবে কবে হয়? মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার। এছাড়াও আমাদের মেন চ্যানেল নলেজ অ্যাকাউন্টে প্রতিদিন তোমাদের ম্যাথের ক্লাস চলছে, জিকের ক্লাস চলছে। তোমরা টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে জয়েন করে রাখলে সমস্ত ক্লাসের লিঙ্ক ওখান থেকে পাবে এবং সবকটা ক্লাস তোমরা করতে পারবে। ঠিক আছে, চলো ফার্স্ট তোমাদের কাছে হকি খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে। আর একটা কথা তোমাদের বলে দিই, আমাদের পেড ব্যাচে তোমরা যদি জয়েন করতে চাও, যেখানে তোমাদের অধ্যায় ভিত্তিক পুরো ডাব্লিউবিপি কেপির সিলেবাস কভার করা হয়েছে, তার সাথে সাথে মক টেস্টও দেওয়া হয়েছে, এই ধরনের পেড ব্যাচে তোমরা যদি জয়েন করতে চাও এই নাম্বারটাতে তোমরা যোগাযোগ করে নেবে। হকি খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? তো হকি খেলায় দেখো কতজন খেলোয়াড় থাকে, মোট এগারো জন খেলোয়াড় থাকে একটা হকি খেলায়। ওয়াটার পোলো খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? ওয়াটার পোলো খেলায় মোট থাকে সাতজন খেলোয়াড়। ভলিবল খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? ভলিবল খেলায় থাকে মোট ছজন। আইস হকি খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? আইস হকিতে আমরা এখানে দেখতেই পাচ্ছি ছজন খেলোয়াড় থাকে। পোলো খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? পোলো খেলায় থাকে মোট চারজন প্লেয়ার। টেনিস খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? টেনিসে থাকে মোট একজন অথবা দুজন, সিঙ্গেল অথবা ডাবলসে খেলা হয়। ল্যাক্রোস খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে?
বারো জন। আমেরিকান ফুটবল খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? এগারো জন। গলফ খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? একজন। কবাডি খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? সাতজন। দাবা খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? একজন। ক্রিকেট খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? এগারো জন। খো খো খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? এখানে একটি দলে থাকে নজন, মানে প্রতিটি খো খো দল বারো জন খেলোয়াড় নিয়ে গঠিত, কিন্তু একটি প্রতিযোগিতা চলাকালীন প্রতিটি দল থেকে নজন করে খেলোয়াড় মাঠে নামেন। রাগবি খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? পনেরো জন। এই রাগবি খেলার সময়সীমা হচ্ছে তোমার আশি মিনিট, চল্লিশ মিনিট করে বিভাগ ভাগ করা থাকে, কিন্তু মাঝখানে কোনো বিরোধী পর্ব থাকে না। প্রত্যেক দলে পনেরো জন করে খেলোয়াড় থাকে। নেটবল খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? সাতজন। কার্লিং ফুটবল খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? চারজন। বিলিয়ার্ডস বা স্নুকার খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? একজন। বক্সিং খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? একজন। জিমন্যাস্টিক খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? একজন। ব্যাডমিন্টন খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? একজন অথবা দুজন। ইনডোর হকি খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? ছজন। বেসবল খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? নজন। টেবিল টেনিস খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? একজন অথবা দুজন। বাস্কেটবল খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? পাঁচজন। ব্রিজ খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? দুজন। তো এই পর্যন্তই ছিল তোমাদের এই টপিকটা। তোমরা যারা যারা এই ডাব্লিউবিপি কনস্টেবলের ফুল লেন্থ মক টেস্ট চোদ্দ তারিখে দিতে চাও অথবা পিএসসি ক্লার্কশিপের ফুল লেন্থ মক টেস্ট চোদ্দ তারিখে দিতে চাও, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে জয়েন করে রাখো। তোমাদের এই টেলিগ্রাম চ্যানেলেই আমি সব কিছু ইনফরমেশান ওখানে প্রোভাইড করব। নেক্সট ক্লাস আজকে রয়েছে এগারোটা থেকে, সবাই জয়েন করে নিও। আর স্ট্যাটিক জিকের ক্লাস আবার আগামীকাল সাতটার সময়। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। যারা নতুন রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও প্রতিদিন ক্লাসগুলোর নোটিফিকেশান ঠিকঠাকভাবে পাওয়ার জন্য। Have a great day.